এবার যে খবর আপনাদের দেখাবো তা শুনে চক্ষু চড়ক গাছ হতে পারে। দেখুন এই ব্যক্তিকে দেখুন, কে ইনি? হচ্ছেন অমিত দত্ত। কি করেন ইনি? ইনি হচ্ছেন একজন চোর, চুরি করেছেন, তারপর এখন বর্তমানে পুলিশের জালে এই অভিযুক্ত অমিত দত্ত। কিন্তু এরপর এই অমিত দত্ত থাকেন কোথায়? এই অমিত দত্ত কোথায় থাকেন দেখলে চোখ কপালে উঠবে আপনারও। দেখুন একেবারে রাজপ্রাসাদ যেন, এটা চোরের রাজপ্রাসাদ। হ্যাঁ, শুধু এই রাজপ্রাসাদ, শুধু বাড়ি না, ভিতরটা দেখাই চলুন কি রয়েছে ভেতরে। রয়েছে দামি দামি আসবাবপত্র, দামি শোকেস, রয়েছে চোরের ঘরে ঝাড়বাতি। ভাবতে পারছেন? দেখুন একেবারে সাজানো গোছানো ইন্টেরিয়র করা সুন্দর ঘর, রাজপ্রাসাদ যাকে বলে। কিন্তু এই রাজপ্রাসাদ চোরের কিভাবে? নোদাখালীতে থাকেন এই কোটিপতি চোর। হ্যাঁ, ভাবতে পারেন, কিন্তু এত সম্পত্তি প্রতিপত্তি কিভাবে? চলুন সমীর রয়েছে আমার সঙ্গে, সমীর জানাতে পারবে। সমীর, এই অমিত দত্ত অভিযুক্ত ব্যক্তি, তার যে বাড়ি আমরা দেখালাম দর্শকদের, সে তো রাজপ্রাসাদ। একটা চোর, এ তো কোটিপতি চোর।
দেখো সোনিয়া, যে ঘটনাটা ঘটেছিল howrah জায়গায় একটি রাজপুর বলে একটি জায়গা আছে, সেই জায়গায় চুরি করতে গিয়ে হাতে নাতে ধরেছিল। এর আগেও অনেক চুরি করেছে, সেটা তখন ধরা পড়েনি। এবং পুলিশের হাতে যখন ধরা পড়ার পরে পুলিশ যখন রিমান্ডে নিয়েছে, রিমান্ডে নেওয়ার পরেও পিসিতে এখনও আছে howrah রাজপুর থানা এলাকাতে। এবং যখন ওনাকে বারবার জিজ্ঞেস করা হচ্ছে ওনার বাড়ি কোথায়, তখন উনি বারবার পুলিশকে বিভ্রান্তি করছিল যে এখানে বাড়ি ওখানে বাড়ি বলে বিভ্রান্তি করছিল। তারপরে যখন বাড়ি যখন জানা যায়, ওনাকে নিয়ে যখন বাড়িতে আসে, পুলিশের চক্ষু চড়ক গাছ হয়ে যায় যে এই গ্রামের মধ্যে, যখন আমরা ওই গ্রামেও গেছি পুলিশের সূত্র মারফতে, যখন ওই গ্রামে গিয়ে আমরা দেখলাম নোদাখালী এলাকায় যে ওই গ্রামের মধ্যে কোনো বাড়ি এরকম নেই যে ওনার একমাত্র রাজপ্রাসাদ বাড়ি রয়েছে। যে বাড়িটা প্রথম দিকে যখন বাড়ি করে উনি যখন এসেছিল তখন একটা টিনের ঘর ছিল, তারপর টিনের ঘর থেকে ধীরে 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 এই এক বছরের মধ্যে ওখানটায় পুরো একদম তিনতলা একটি বাড়ি, যেটা বাড়ির বাইরেও দেখলে বোঝা যাবে না।
সমীর, ঠিক এটাই জানতে চাইবো, একটা চোরের বাড়ি, রাজপ্রাসাদ, সিসি ক্যামেরায় মোড়া, এবং এক বছরের মধ্যে সেই প্রতিপত্তি তৈরি করেছে। এলাকাবাসীর কাছে এই অভিযুক্ত কিভাবে পরিচিত? বাড়িতে আর কে কে আছে?
দেখো, এই রাজপ্রাসাদ বাড়িতে চারজন থাকে, উনি অমিতবাবু থাকে, অমিতবাবুর স্ত্রী থাকে, আর এবং ছেলের বউ থাকে, এবং এই চারজনে মিলে এই বাড়িটা থাকে। এবং এই পাড়াতে, এই এলাকাতে কারোর সঙ্গে খুব একটা মেলামেশা করে না, খুব কম মেলামেশা করে, যেটুকানি দরকার সেইটুকানি মেলামেশা করে, তার থেকে মেলামেশা কেউ করে না। আর নিজের কথা কোনো কিছুই বলে না, একদম ছাপা মার্কা বাড়ির মধ্যে যে বাইক আছে, বাইকে করেও কিন্তু চলাফেরা করে না, একটা ভাঙা চোরা সাইকেল নিয়ে যাওয়া আসা করে। লোক তখন ওকে সন্দেহ করতো না। আর যেহেতু স্থানীয় যারা আসছে ওখানকার গ্রামগঞ্জে যে মানুষ, কারোর সঙ্গে খুব একটা কথাও বলে না ওনার সঙ্গে, এবং যে পাড়ায় যেরকম আড্ডা মারে, ক্লাবে যে আড্ডা মারে, সেরকম পাশেই একটি ক্লাবও আছে, সেই ক্লাবেও কোনোদিন আড্ডা মারে না, ওর ছেলেও মারে না, অমিতবাবুও মারে না। এবং সেই এলাকার লোক যখনই এই অট্টালিকা তৈরি হচ্ছিল তখনই এলাকার লোকের একটা সন্দেহ হয়, ইনার এত টাকা আসছে কোথা থেকে, আয় কোথা থেকে, সূত্র কোথা থেকে।
ঠিক।
তখন ওদেরকে কোনোভাবে যখন বলা হতো তখন কোথা থেকে বলে।
এবং যখন পুলিশ তল্লাশিতে যায়, পুলিশের চক্ষু চড়ক গাছ। বেশ।